Hello guys, back to my channel Swarni Mishti blogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা আজকে একটি ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, তো আজকের হচ্ছে ভিডিও টপিকটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো হ্যাঁ, তোমরা ঠিকই দেখছো। তো চলো, তোমাদের সবারই প্রশ্ন যে আমি কোথা থেকে ভিডিও ডাউনলোড করি, ভিডিও করি, ভিডিও কোথা থেকে এডিটিং করি, সবটাই আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আমি কোথা থেকে, কোন অ্যাপস থেকে আমি ভিডিও মানে এডিট করি, এডিট করে ওখান থেকে কীভাবে থাম্বনেল বানাই, কীভাবে কী করি, সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করবো আজকে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম কেউ ভুলবে না। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছে সবাই প্লিজ ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা পুরনো বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ ভিডিওটা দেখার জন্য আর ভালো ভালো কমেন্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদেরকেও আমি এভাবেই সাপোর্ট করব। তো তোমরা যেমন আমার পাশে আছো, আমিও সেমন তোমাদের পাশে আছি। এভাবেই সারা জীবন থাকবো তোমাদের পাশে, আর তোমরাও আমার পাশে আশা করি থাকবে। আর তোমরা না থাকলে আমিও এরকম এগোতে পারবো না। আমার মনে হয় যে তোমাদেরকে মানে আমার অনেক প্রয়োজন। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো আমি এখন যাব ফোনের স্ক্রিন ভিডিওতে, সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কেউ তোমরা স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, কেউ স্কিপ করবে না বন্ধুরা, তোমাদের কাছে এটাই অনুরোধ। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি এখন যাবো স্ক্রিন ভিডিওতে। তো চলো ফোনের স্ক্রিন ভিডিওতে যাওয়া যাক। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। তো তোমাদেরকেও ভালোবাসা দেওয়ার জন্যে আমিও এইখানে বসে আছি। তো তোমরা আমাকে ভালোবাসা দেবে, আমিও তোমাদেরকে ভালোবাসা দেবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো চলো ভিডিওটা আমি বেশি আর করছি না, তো চলো একবারে যাওয়া যাক ফোনের স্ক্রিনে। তো চলো ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি ফোনের স্ক্রিন ভিডিওতে। তো এবার তোমাদেরকে দেখাবো যে আমি কোথা থেকে ভিডিও এডিটিং করি, তাই তো তোমাদের এটাই প্রশ্ন যে আমি কোথা থেকে ভিডিও এডিটিং করি। তো চলো যাওয়া যাক ইনশটে। এই যে ইনশট দেখছো তোমরা, এই ইনশট থেকে আমি ভিডিও ডাউনলোড মানে ভিডিও এডিটিং করি। তো চলো ফোনের স্ক্রিনে চলে এসেছি আমি, যেহেতু তোমাদেরকেও দেখানো স্টার্ট করে দিই। তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো এই যে ভিডিও, ফটো, তারপরে এই যে একটা ক্লায়েন্ট, যাই হোক এটা তো বন্ধুরা কেউ কিছু মনে করো না, আমি কিন্তু ভালো ইংলিশ পড়তে পারি না, তোমাদেরকে আগের থেকেই আমি বলে দিয়েছি। তোমরা কম বেশি সবাই জানো যে আমি হচ্ছে বেশি হিন্দি মানে ইংরাজি পড়তে পারি না। তো যতটুকু পারবো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক ইনশটে। তো বন্ধুরা দেখো আমি ইনশটে চলে এসেছি। তো চলো এবার যাওয়া যাক ভিডিওর ইয়েতে। তো ভিডিওতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখো আমার সব ভিডিও চলে এসেছে পরপর, যেরকম আমি ভিডিও ছাড়বো সেমন ভিডিও আমার চলে এসেছে। তো চলো আমি এখান থেকে কিছু ভিডিও নেব, আমার যেগুলো পরপর ভিডিও করা আছে সেই ভিডিওগুলোই নেবে পরপর তোমরা, ঠিক আছে? সেগুলি আমার এখানে অনেক ভিডিও আছে যেগুলো এখন আমি ছাড়িনি, সেগুলো রয়ে গেছে। কালী পুজোর ভিডিও সব রয়ে গেছে আমার, এখনও ভিডিও সব আমি ছাড়িনি, বুঝতে পারছো বন্ধুরা? সেগুলো আস্তে আস্তে নিশ্চয়ই তোমাদেরকে আমি দেখাবো। তো চলো আমি কটা এখান থেকে ভিডিও নিয়ে নিই, সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কটা ভিডিও এখান থেকে আমি সিলেক্ট করে নিই, কী কী ভিডিও নেওয়া যায়। তো চলো এই ভিডিওগুলো আমি নিচ্ছি। তো এইগুলো দেখো, আমার এই তিনটে ভিডিও নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো এরকম পরপর তোমরা যেরকম ভিডিও আছে সেরকম পরপর এরকম টাচ করে নেবে, মানে রাইট চিহ্ন করে নেবে, যেগুলো পরপর থাকবে ভিডিও, মানে ভিডিও করার পর যেরকম পরপর থাকে সেরকম পরপর তোমরা ভিডিও করবে। ভিডিও করার পরে এই দেখো এখানটায় আছে রাইট চিহ্ন, এখানে ক্লিক করবে। তো দেখো আমার পরপর ভিডিও চলে এসেছে এখানটায়, তো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এই যে চলে এসেছে আমার পরপর ভিডিও। তো এগুলো আমি মানে ভয়েস দেবো যেহেতু, ওর জন্য আমি সাউন্ডগুলো চাপিয়ে দেবো এখান থেকে, এগুলো আমি কিচ্ছু রাখবো না। এরকম পরপর এইভাবে এইগুলোকে আমি টাচ করে করে সব সাউন্ডগুলো আমি চাপিয়ে দেবো। তো এগুলো আমি সাউন্ডগুলো সব অফ হয়ে গেছে। তো অফ হওয়ার জন্য এখানটায় আমাকে ক্লিক করতে হবে, তবেই কিন্তু অফ হবে, নাহলে কিন্তু অফ হবে না। তোমরা কিন্তু ভেবো না যে এরকম করলেই যে হচ্ছে অফ হয়ে যাবে, সেটা কিন্তু ভেবো না তোমরা কেউ। তো চলো এবার এইখানটায় আমাকে টাচ করতে হবে, আমি টাচ করলাম। তো দেখো এখানে টাচ করার পর আমার সব ভিডিও সাউন্ডগুলো সব চেপে গেছে। তো এবার আমি দেবো ভয়েস। ভয়েস দেওয়ার জন্য চলে এসেছি এই যে মিউজিক, এই যে মিউজিকের মতন যে অপশানটা, এখানটায় ক্লিক করব। ক্লিক করার পরে চলে আসবো রেকর্ডে। রেকর্ডে এসে এখান থেকে আমি ভিডিও রেকর্ড করব, মানে আমি ভয়েস রেকর্ডিং দেবো, তাই তো? তো চলো এখানটা এরকম ক্লিক করবে, ক্লিক করার পরে 1 2 3 এই যে এইভাবে তোমাদের ভিডিও টপিকের ওপরে। তোমরা ভিডিও দেখে দেখেও বলতে পারো, বা তোমাদের মন মানে ভিডিও দেখে দেখে যে এটার পর এটা করছি, সেটার পরে সেটা করছি, এইগুলো বলবে। বলার পরে এই যে আমার ধরো আমি এতটুকু বললাম, বলার পরে আমি এই যে বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে এই যে রাইট চিহ্ন আছে এখানে ক্লিক করতে হবে। এই যে আমার ভিডিওটা দেখছো তো, মানে রেকর্ডিংটা হয়ে গেছে। তারপরে এইখানটায় আমাকে ক্লিক করতে হবে। এই যে আমি ক্লিক করলাম, আমার এখানটায় ভয়েসটা রেকর্ডিং হয়ে গেছে। তো দেখো তোমরা একবার
এই যে এইভাবে তোমাদের ভিডিও টপিকের ওপরে তোমরা ভিডিও দেখে দেখেও বলতে পারো, বা তোমাদের মন মানে ভিডিও দেখে দেখে যে এটার পর এটা করছি, সেটার পরে সেটা করছি, এইগুলো বলবে।
তো নিশ্চয়ই তোমরা শুনেছ। তো এই যে এইভাবেই তোমরা ই করবে। করার পরে ধরো আমার এই যে আমি এই যে এখান থেকে এই যে তোমরা ভিডিওটা মাঝখান থেকে কিভাবে কাটবে, ধরো তোমার একটা ভিডিও মানে ভিডিওর মাঝখানে একটা হয়তো ইয়েটা ভালো আসেনি, এবার সেটা আমি কি করব, সেটা করার জন্য এই যে ধরো আমার এই জায়গাটায় ভালো আসেনি, ঠিক আছে, এবার এই জায়গাটার জন্য আমাকে এই ভিডিওটা তো আমাকে কাটতে হবে এইটুকু, মানে যতটুকু খারাপ হয়েছে ভিডিওটা, তার জন্যে এই যে এইখানটায় যে SPLIT split বলে যে এই কথাটা আছে এখানটায় আমি টাচ করলাম। টাচ করার সাথে সাথে দেখো এখানটায় কিন্তু আমার একটা দাগ হয়ে গেল, মানে এইখানটায় কেটে গেল ভিডিওটা। এবার ধরো আমি যতটুকু কাটবো, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ এই দাগটা, এই যে যতটুকু কাটবো, এই যে ধরো আমি এতটুকু কাটবো, কাটার পর আবার এখানটায় ক্লিক করব। ক্লিক করার পর এখানটায় যে এরকম এরকম ছিল, আমি এখানে টাচ করলাম, টাচ করার পর দেখো পুরো প্লেন হয়ে গেল। দিয়ে আবার আমি এখানটায় আসবো, এই যে দুটো, এই যে এইটা আর এইটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই দুটোর মাঝখানে এইভাবে টাচ করবে। টাচ করার পরে এই যে ডিলিট বলে যে অপশানটা আছে, এই যে ডিলিট বলে যে অপশানটা আছে, আমি এই ডিলিটে টাচ করলাম। দেখো আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো দেখো আমি এখানটা তোমাদেরকে দেখাই, দেখো তোমরা কিন্তু বুঝতেও পারছো না যখন আমার একটা কিছু ভিডিও ছিল, ঠিক আছে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে এখানটায় কিন্তু আমার একটা ভিডিও ছিল, সেটা কিন্তু কেটে গেছে, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়েছো। তো ধরো আমি এইখানটায় ভয়েস দেবো না, তো ভয়েস না দেওয়ার কারণে এখানটায় নিশ্চয়ই তাহলে আমি কিছু লিখবো। তো লেখার জন্য টেক্সট বলে যে কথাটা আছে এখানটায় ক্লিক করলাম, ক্লিক করে এই যে এখানে ক্লিক করলাম। ধরো এখানে আমি আমার চ্যানেলের নাম লিখলাম সোনালি মিষ্টি মিষ্টি ব্লগ, এই যে আমি লিখলাম। তো এখানটা তোমার আছে, এখানটায় কালার আছে, অনেক রকম কালার আছে, যে কালারটা দিবা তুমি সেই কালারটাই হবে, যেটা তোমার ভালো লাগে। তারপরে এখান থেকে ছোট বড় করতে পারবা, মানে যে এ বলে যে অপশানটা আছে এখান থেকে ছোট বড় করা যাবে, যেমন স্টাইলের করবা মানে তেমন স্টাইলেরই হবে। তো বন্ধুরা আমি এই স্টাইলটা নিলাম। তো তারপরে চলে যাবো এই যে একটা এই যে আপ ডাউন যেটা হচ্ছে এখানটায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে চলে আসলো এই যে পরপর এইগুলো চলে আসলো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা এইগুলো। তো এটার মধ্যে যেটা পছন্দ হবে তোমাদের সেটাই নিবা। আমি এইটা সিলেক্ট করলাম, এই যে এটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আমি এই এখান থেকে একটু বাড়িয়ে দিলাম, এটা কি হলো আস্তে আস্তে হবে, দেখতেও সুন্দর লাগবে জিনিসটা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এখানটা আমার হয়ে গেছে এটা পুরো, আমি এখানটায় বাড়িয়ে দিয়ে এই যে রাইট চিহ্নটা আছে এখানে আমি ক্লিক করলাম। তো বন্ধুরা দেখো, এই দেখো আমার এখানে হয়ে গেছে। তো বন্ধুরা এটা কিন্তু আবার সেটিং করতে হবে, তোমরা যেখানে লাগাবা সেখানেই হবে। আবার এই যে এখান থেকে ছোটও করতে পারবা, বড়ও করতে পারবা, মানে যতটুকু তোমাদের লাগবে। ধরো আমি এতটুকু করলাম, করে আমি এখানটা সেটিং করলাম, ঠিক আছে। তো এখানে রাইট চিহ্ন আছে, আমি এখানে ক্লিক করলাম, আমার এখানে সেটিং হয়ে গেল। তো দেখো, এই দেখো এখানে আমার সেটিং হয়ে গেল। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমার এই ভিডিওটা, নিশ্চয়ই তোমাদেরকে আমি বোঝাতে পারছি। আর যদি না বুঝতে পারো আমাকে সেটাও কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সাথে চেষ্টা করব আরও সুন্দর করে বোঝানোর। তোমরা যদি না বুঝতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আর একটা কথা, এই যে প্রথম থেকে যে গানটা লাগাই, এই যে এখান থেকে এই যে মিউজিক বলে যে অপশানটা আছে এখানটায় ক্লিক করবে, মাই মিউজিকে যাবে। এখান থেকে অনেক রকমের মানে যেগুলো ডাউনলোড করা আছে যে মিউজিকগুলো, সেগুলো এখান থেকে নিয়ে আমি ধরো এই মিউজিকটা নিলাম, নেওয়ার পরে এই যে এখানটায় ক্লিক করে এই যে এখান থেকে সাউন্ডটা আস্তে করে দিতে হবে, মানে যতটুকু প্রয়োজন তোমাদের ততটুকুই দেবে। দিয়ে এই যে এখানটায় রাইট চিহ্ন আছে এখানটায় ক্লিক করবে। তো দেখো এখানটায় আমার গান সিলেক্ট গান হয়ে গেছে।
3, এই যে এইভাবে।
তো বন্ধুরা তোমরা আশা করি ভিডিও টপিকটা তোমরা বুঝতে পেরেছো, আমি তোমাদের আশা করি বোঝাতে পেরেছি। এখন দেখো তোমাদেরকে যেটা বললাম, এই যে আমি কিন্তু গান এই যে সিলেক্ট করে নিয়েছি, নেওয়ার পরে এই যে যতটুকু দেওয়ার তার বেশি হয়ে গেছে। তো এখানটায় রাইট চিহ্ন দিয়ে তো আমার ভিডিও পুরো কমপ্লিট। তো বন্ধুরা চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদেরকে
পরে আবার জানাচ্ছি।
তোমাদেরকে যতটুকু পেরেছি ততটুকু তোমাদেরকে দেখিয়েছি, আমি যতটুকু জানি তোমাদেরকেও মানে ততটুকুই জানালাম। তো তোমরা কতটুকু শিখতে পারলে না পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সব স্ক্রিনে সব দেখিয়ে দিয়েছি আমি কীভাবে এডিট করি না করি। আর যদি আমার থেকে আরও কিছু জানার থাকে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, অবশ্যই তোমাদেরকে জানাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমি যেভাবে ভিডিও এডিটিং করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, আরও যদি আর ভিডিও এডিটের মধ্যে আমি কী কী যেগুলো ইউজ করি সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি। আর তোমরা যদি মানে ওখান থেকে আরও কিছু জানার করো, নিশ্চয়ই তোমরা এডিট করতে করতে সব জেনে যাবে। তো আমি যেগুলো ইউজ করি সেগুলোই তোমাদেরকে দেখিয়েছি, যেগুলো আমি ইউজ করি না সেগুলো দেখাইনি। তো তোমরা যদি ওখান থেকে ইউজ করতে চাও অবশ্যই তোমরা ইউজ করতে পারো, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। আর কি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, আর কি কি জানার আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো, টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এভাবেই ভালোবাসা দেবে। তো চলো, টাটা।